আমি আন্দোলন সংগ্রাম করতেছি, মিটিং করতেছি, হঠাৎ করে একদিন বৈশা রয়েছে। আপনারা যারা আমার চেম্বারে যান তারা জানেন আমি আমার বউ পাশাপাশি একটা চেয়ারে, দুইটা চেয়ারে বসি। এমনি ফোন আইতেছে চারটার সময়, কি আরে আপনারা তো শোকজ করছে। আমি হাসলাম, ওই কি কয়, কহ দল শোকজ করছে। এখন যদি কেউ কয় বৃষ্টি হইতেছে, বিশ্বাস করবেন আপনারা? আমারও এরকম মনে হলো, কিরে আমারে শোকজ করবো দল, যে দলের জন্য আমি সব করতেছি। বিএনপির শহীদ জিয়ার মুক্তিযুদ্ধের যে মুখটা, এই মুখটা তো এক বছর যাবত আমি রক্ষা করতেছি। হ্যাঁ, যে বিএনপি মুক্তিযোদ্ধার দল, শহীদ জিয়ার দল, এটা আমি রক্ষা করি। আমার রাত্র নয়টার সময় বাসার মধ্যে একটা চিঠি আইলো আমার হাতে, আপনি কুরুচিপূর্ণ বক্তৃতা করছেন, কুরুচি, আর ধর্মের বিরুদ্ধে বক্তৃতা করছেন। আমি উত্তর দিলাম চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার টাইম নিয়ে আপনারা সব জানেন। আমার উত্তর মানল না। কি কুরুচিপূর্ণ বক্তৃতা আমি করি এটা আপনারা বুঝেন। আর ধর্মের বিরুদ্ধে বক্তৃতা করি আমি না, এটা জামাতে ইসলাম ছাড়া কেউ বলে না। বন্ধুরা, আমি যেহেতু একটা তরিকায় বিশ্বাস করি, যে তরিকার নাম হলো আহলে সুন্নাতুল জামাত, যে তরিকার নাম হলো সুফিবাদ, যে তরিকার মূল আউলিয়া হলো হযরত আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, হযরত শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, কল্লা শহীদ, গেসুদারা সব, আমি সেই তরিকায় বিশ্বাস করি। জামাত এদেরকে হত্যা করতে চায়, এমনকি তাদের লাশ কবর থেকে তুইলা তিন দিন আগে পুরাইয়া দিছে। কথাটা ঠিক না বেঠিক? সেই কারণে জামাত বলে আমি নাকি ধর্ম বিশ্বাস করি না, আমার জানাজা পড়া যাবে না। আমি আল্লাহর কাছে চাইলাম, হে আল্লাহ, আমি যদি ধর্মের সত্য পথে আছি, আল্লাহ রসুল কোরআনে বিশ্বাসী, যদি আমি সত্য পথে থেকে থাকি, আপনারা দেখবেন আল্লাহর রহমতে সুস্থভাবে মারা গেলে আমার জানাজায় কত লোক হয় আর কত পীরাউলিয়ারা আমার জানাজায় আসে। আমি আপনাদেরকে বলে আমাকে এক্সপেল করে দিল। কয়দিনের জন্য? এক্সপেল না, সাসপেন্ড করলো তিন মাসের জন্য, ঠিক না? আমি বুঝলাম না আমার অপরাধ, আমি বুঝলাম না আমার অপরাধ। তারপরে আমি আমার দলের সিদ্ধান্ত মাইনা নিছি, আপনারাও মাইনা নিছে।
কিন্তু মাইনা যে নিচ্ছেন, তিন মাস পরে আমার উইথড্র হবে। আপনারা যদি চান তাইলে অবশ্যই উইথড্র হবে। তাই কথা আমি পরে বলছি, পরে পরে রাখেন। তবে একটা কথা আমি বলি, আমার কিন্তু জীবন শেষ। আটাত্তর বছর বয়স, আটাত্তর বছর বয়স আমার। আটাত্তর বছর বয়সের পরে উনাশি বছর বয়সে যদি আমি ইলেকশন করি, তাহলে পাঁচ বছর গেলে হইব পঁচাশি বা চৌরাশি বছর। চৌরাশির পরে কেউ ইলেকশন করলে মানুষ কইব না লোকটা পাগল। কাজে এইটা আমার শেষ ইলেকশন। কথাটা ঠিক না বেঠিক? হ্যাঁ, আমি ইলেকশন করব, শেষ ইলেকশন। এইটা কারা কারা চান আমাকে হাত তুলে দেখান তো, একটা হাত তালি দেন তো, একটা হাত তালি দেন। আচ্ছা, কিন্তু আমি আমার দল বিএনপির কাছে আমার দলের মার্কা চাই, আমি মার্কা ইলেকশন করতে চাই। এটা কারা কারা চান? ঠিক আছে, ঠিক আছে। আপ পাহাড়ে যাও, যাও। আমি না রাখেন। আচ্ছা, আমি খালি একা চাইলে হবে কিনা জানি না, আমার চেষ্টা তো আমি করবই। আমার বিরুদ্ধে বড় চক্রান্ত আছে, রাজাকারদের, সারা বাংলাদেশের রাজাকার আলবদরদের চক্রান্ত আছে আমার বিরুদ্ধে। তারা যদি মনে করে পাঁচশো কোটি টাকা দিয়ে হইলেও আমার নমিনেশন ফিরানো দরকার, এটা তারা চাইব। আপনারা খালি আমি চাইলে হবে না, আপনারা দলকে কারা কারা চান দলকে বলেন যে আমাদের মার্কা আমাদেরকে ফিরে দেন।
আমার শেষ কথা, এই কথার পরেই একটা মিছিল আমি আপনাদেরকে নিয়ে হাইটে যাইতে চাই কলেজ মাঠ পর্যন্ত, যাইবেন কিনা? আমি শেষ কথা, মৃত্যু পর্যন্ত আমি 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 জীবনে তো আছি, আমি মৃত্যু পর্যন্ত আপনাদের সাথে থাকব। আমি কোনোদিন আপনাদেরকে ছেড়ে যাব না।